যারা ব্রডব্যান্ড কানেকশন ব্যবহার করছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হতে পারে। এখন যে কাস্টমার সার্ভিস দিতে যাচ্ছি, কাস্টমারের কমপ্লেন হলো onu রাউটারে সব সিগন্যাল ঠিক আছে, তবুও internet চলছে না। কিভাবে সমস্যার সমাধান করলাম স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
উদ্দেশ্য যখন থাকে সার্ভিস দেওয়ার তখন রাত কোনো বিষয় না। এখন রাত প্রায় 11টা, 11:30 বাজে। আমি কাস্টমারের বাসায় 11টার দিকে গিয়েছিলাম।
আমি এখন একটি কাস্টমার সার্ভিস দেওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। কাস্টমারের কমপ্লেন হলো তার internet লাইন নাই, তো কী কারণে নাই সেটা এখন গিয়ে দেখব। কাস্টমার থেকে ডিটেলস জেনে নিয়েছি, অনুতে সব সিগন্যাল ঠিকঠাক আছে। তো আমাদের router অনু যা যা প্রয়োজন সব কিছু সাথে নিয়ে নিয়েছি। আর আমি আছি এখন একা। আর আজকে বৃষ্টি হচ্ছে, অনেকটাই আবহাওয়া খারাপ, বৃষ্টির মধ্যে কাস্টমার সার্ভিস দিতে যাচ্ছি। আর ঘড়িতে এখন সময় বাজে 11টা। 11টার সময় আমি এখন যাচ্ছি কাস্টমারের বাসায়। কাস্টমারের থেকে লোকেশন জেনে নিয়েছি। কাস্টমারের বাসায় আমার পৌঁছাতে 30 মিনিট সময় লাগবে। 30 মিনিটের মধ্যে আমি কাস্টমারের বাসায় পৌঁছায় যাব। তারপরে ওখানে গিয়ে দেখব আসলে কি সমস্যা হচ্ছে। আসলে router অনু না দেখে প্রবলেম বোঝা যায় না, router অনুগুলো দেখলে আসলে বোঝা যাবে যে কি কারণে সমস্যাটা হচ্ছে। তো চলুন সেখানে গিয়ে আপনাদেরও দেখাবো যে কি কারণে এমনটা হচ্ছে। আর আপনাদের যদি সংযোগে এইরকমটা হয় তাহলে আপনারা আপনাদের internet সার্ভিস প্রোভাইডারকে বলতে পারবেন যে এই ধরনের সমস্যা হচ্ছে, এইভাবে সলভ করেন। আপনারা জেনে রাখলে আপনাদের সমস্যা সমাধানে সময় কম লাগবে। যেতে যেতে আপনাদের কিছু ইনফরমেশন দিই, আপনাদের কাজে লাগবে। router অনুর সিগন্যাল যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দুইটি কারণে internet লাইন থাকে না। এক, রিচার্জ ফুরিয়ে গেলে আপনাদের internet লাইন ডিসকানেক্ট হতে পারে। আর আরেকটা হলো olt থেকে আপনাদের অনুটা block হয়ে গেলে internet কানেকশন ডিসকানেক্ট হয়ে যেতে পারে। এই দুইটা কারণ হতে পারে। তো এই দুইটা কারণের মধ্যে আপনার কোনটা হয়েছে আপনারা এটা বুঝে তারপরে internet সার্ভিস প্রোভাইডারকে কমপ্লেন করতে পারবেন, তাহলে সেইভাবে তারা সলভ করে দিবে। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে রিচার্জ ফুরিয়ে গেলে বুঝবো কিভাবে। আমি যে internet সার্ভিস প্রোভাইডারের সাথে আছি সেখানে 3 দিন আগে একটি করে অ্যালার্ট SMS যায় যে আপনার রিচার্জের মেয়াদ এত তারিখে শেষ হবে, এর পূর্বে আপনি রিচার্জ করে নিন। একবার যদি রিচার্জ হয়ে যায় এক মাসের আগে আর বন্ধ হওয়ার চান্স থাকে না। আর দ্বিতীয় কারণ হতে পারে যে বললাম আপনাদের যে অনুর যে ম্যাক olt থেকে block হয়ে গেলে সেটা internet ডিসকানেক্ট হয়ে যেতে পারে। আর isp র যদি সার্ভার ডাউন থাকে, আপলিঙ্ক যেটাকে বলে, আপলিঙ্ক ডাউন থাকলে internet নো internet হয়ে যেতে পারে। তো আপনি আপনার internet সার্ভিস প্রোভাইডারকে কল করে জেনে নেবেন যে আসলে তাদের আপলিঙ্ক আপ আছে কিনা বা তাদের internet লাইন আছে কিনা। যদি internet লাইন থাকে তাহলে বলবেন যে সিম্পলি বলবেন যে আমার router অনুতে সব সিগন্যাল ঠিকঠাক আছে কিন্তু internet অ্যাক্সেস পাচ্ছি না। আমি এখন কাস্টমারের বাসায় চলে এসেছি। এখানে এসে দেখি অনুতে pon light ঠিক আছে, LAN light ঠিক আছে, রাউটারেও সব সিগন্যাল ঠিক আছে। এখন আমি রাউটারের কনফিগার পেজে ঢুকে দেখব যে কনফিগারেশন নষ্ট হয়েছে কিনা, তারপরে বোঝার চেষ্টা করব যে সমস্যাটা কোথা থেকে হচ্ছে, তারপরে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আগে রাউটারের পেজ থেকে ঘুরে আসি যে আসলে দেখি যে কনফিগারেশন নষ্ট করেছে কিনা। রাউটারটির কনফিগারেশনের পেজে ঢুকতে হলে অবশ্যই রাউটারটি আমার ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে, সেই জন্য আমি আমার ফোনের সাথে রাউটারটি কানেক্ট করে নিচ্ছি। আর রাউটারটির পাসওয়ার্ড দেওয়া আছে PASSWORD, password বানানটাই পাসওয়ার্ড দেওয়া আছে। তো আমি সেটা টাইপ করে আমার ফোনের সাথে রাউটারটি কানেক্ট করে নিচ্ছি। তারপরে একটি ব্রাউজার নিব, ব্রাউজারে গিয়ে লিখব 192.168.1.1। যেহেতু এটা নেটিস router সেজন্য এটার আইপি হলো 192.168.1.1। তো আমি আইপিটা টাইপ করে নিয়েছি। তারপরে সার্চ দিলে আমাকে রাউটারের পেজে ঢুকিয়ে দেবে। তো এখানে একটু খেয়াল করলে দেখতে পাবেন পিপিওতে কনফিগার করা আছে, পিপিওতে এখানে ইউজার নেম পাসওয়ার্ড সব কিছুই ঠিকঠাক আছে। তো আমি এখানে বুঝতে পারলাম যে কনফিগারেশন নষ্ট হয়নি, অন্য কোনো প্রবলেম হচ্ছে। তো প্রবলেমটা বোঝার জন্য আমি এখন অনুটার দিকে ফোকাস করছি যে অনুটার থেকে সমস্যা হতে পারে। তো অনুটা কী ধরনের সমস্যা হতে পারে আগে সেটা বোঝার চেষ্টা করতে হবে, তারপরে আমি সমাধান দিব, কারণ সমস্যা না বুঝলে সমাধান দেওয়া যাবে না, আর সমস্যাটা আগে খুঁজে বের করতে হবে। তো এখানে দেখি router ঠিক আছে, তো রাউটারে আর কোনো কিছু করলাম না, সব কিছু ঠিকঠাক করে রেখে দিলাম। এখন অনুটা দেখি কিভাবে ঠিক করা যায়। সমস্যা বোঝার জন্য অনুটার দিকে তাকিয়েছিলাম, কিছু সময়ের জন্য যদি PON লাইটটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু internet অ্যাক্সেস পাবে না। সেজন্য আমি অনুটার দিকে তাকিয়ে আছি যে কখন PON লাইটটা বন্ধ হচ্ছে, আমি সেটা দেখব। তো আমি এরকমটা খেয়াল করতে পারিনি যে PON light বন্ধ হচ্ছে, PON light স্টেবলই আছে। আপনাদের যদি PON light কিছু সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু internet অ্যাক্সেস পাবেন না, বা PON light যদি ব্লিঙ্ক করে তাহলে internet অ্যাক্সেস পাবেন না। তো সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে, অন্তত 1 মিনিট বা 30 সেকেন্ডের মতো অন্যদিকে তাকিয়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে সমস্যা হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় যে 10 সেকেন্ডের জন্য 5 সেকেন্ডের জন্য এমনটা হয়, তখন আমাদের চোখে পড়ে না। তো আমি প্রবলেম বোঝার জন্য তাকিয়ে আছি যে কখন অনুটার সমস্যা হবে। তো অনুর কোনো সমস্যা পাইনি, রাউটারেরও কোনো সমস্যা পাইনি। তো আমি ভাবলাম যে আমার সাথে যে onu নিয়ে এসেছি সেই অনুটা লাগিয়ে দেখি যে internet টা পাচ্ছি কিনা। যদি আমার সাথে নিয়ে আসা অনুটা দিয়ে পাই তাহলে বুঝবো যে অনুটার প্রবলেম আছে, কোনো না কোনো প্রবলেম আছে। আর যদি সেই অনুটা দিয়েও না পাই তাহলে আমার সাথে করে একটি router নিয়ে এসেছিলাম, সেই রাউটারটা লাগিয়ে দেখবো যে সেই router দিয়ে পাচ্ছে কিনা, তাহলে বুঝবো যে রাউটারের প্রবলেম। তো আমার সাথে করে সব কিছু নিয়ে এসেছি, কারণ আমাকে সলভ করতেই হবে, প্রবলেম সলভ করে যাওয়া যাবে না। প্রবলেম যেহেতু সলভ করতে এসেছি অনেক রাতে, আমাকে সলভ করেই যেতে হবে, সেজন্য আমিও চেষ্টা করছি প্রবলেমটা দ্রুত সলভ করার। আমার সাথে করে যে অনুটা নিয়ে এসেছিলাম সেই অনুটা লাগানোর কয়েক সেকেন্ডের মধ্যেই internet পেয়ে গেছে। আমি বুঝতে পারলাম অনুটার সমস্যা আছে। তো আমি আবারও সেই অনুটা লাগিয়ে দেখব যে আসলে internet টা পাচ্ছে কি না। যেহেতু আমি বুঝতে পেরেছি অনুর প্রবলেম আছে, সেজন্য আমি আবার অনুটা লাগিয়ে দেখব যে সেই onu দিয়ে internet অ্যাক্সেস দিচ্ছে কিনা। যেহেতু আমাদের onu দিয়ে internet অ্যাক্সেস দিচ্ছে।
সেজন্য আমি বুঝতে পেরেছি যে প্রবলেম সলভ করতে পারবো। সমস্যাটা আমি ধরতে পেরেছি। সমস্যা যদি না ধরতে পারতাম তাহলে সমস্যা সমাধান করা কঠিন হয়ে যেত। আমার হাতে যে অনুটা দেখছেন এই অনুটারই প্রবলেম। তো এই অনুটা খুলে রেখেছি আর আমাদের অনুটা লাগিয়ে রেখেছি। আমাদের অনুটা লাগানো অবস্থায় এখন internet চলছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন। তো আমি আবারও আমাদের যে অনু সেটা খুলে রাখছি আর কাস্টমারের অনু দিয়ে চালাচ্ছি। এখন একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে internet অ্যাক্সেস দিচ্ছে না, নো internet হয়ে আছে। কাস্টমারের অনুটি খুলে নিয়েছি, আমাদের অনুটা লাগিয়ে দিয়েছি। কাস্টমারের internet টা সচল করে আমি এখন রওনা দিয়ে দিব। এখানে যে সমস্যাটা হয়েছে, সমস্যাটা হলো olt অনুটা block করে দিয়েছে। অনুটা block করার কারণ হলো অনু থেকে কোনো লুপ ব্যাক করছে, সেজন্য হয়তো block করে দিয়েছে, এটাকে internet অ্যাক্সেস দিচ্ছে না। তো আমি আমাদের অনুটা লাগিয়ে দিলাম, internet এখন চলছে কাস্টমারের। আমি পরবর্তীতে এই olt র একটু কাজ করে তারপরে ব্লকটা আনব্লক করে দিব, তাহলে আবার এই অনু দিয়ে এই কাস্টমারের লাইনটা চলবে। শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।